আনোয়ারাতুন জালিয়াতি চক্রের মূল হুতাসহ তিনজনের আটক করছি আনোয়ারা থানা পুলিশ। বৃহস্পতিবার উপজেলার ১০ নং হাইলদল ইউনিয়নের আব্দুল সালামর বাড়িতুন অভিযান চালাইনে চট্টগ্রামের বিভিন্ন জেলা ও উপজেলা পরিষদ কার্যালয়ের সিল, স্টাম্প ও দলিল সহ জালিয়াতি চক্রের এই তিনজনের আটক করা হয়।
থানার অফিসার ইনচার্জ দুলাল মাহমুদ বলেন উনি, ঠিক আছে।
আটককৃত অলদি আনোয়ারা হেকিখাইন গ্রামের মৃত আলতাফুর রহমানের ফুয়া আব্দুল সালাম, টেকনাফ রঙ্গিখালী হিনলা গ্রামের মৃত মকবুল হোসেনের ফুয়া মোহাম্মদ লোকমান, চন্দনাই সারলা গ্রামের মৃত আব্দুল হাকিমুর ফুয়া আইয়ুব আলী। এই সময় বিভিন্ন উপজেলার সাব রেজিস্ট্রার অফিসের মোট ৪৬০০ সিল, নন জুডিশিয়াল লিখিত ৪৪০০ স্টাম্প দলিল এবং অলিখিত ৭১ স্টাম্প দলিল উদ্ধার করা হয়। এ ব্যাপারে আনোয়ারা থানার অফিসার ইনচার্জ দুলাল মাহমুদ সিপ্লাসরে জানাইল।
এর মাধ্যমে তারা বিভিন্ন সরকারি, বিশেষ করে sub registry office, sub registrar সাহেবের, তারপরে কোর্টের বিভিন্ন যে সিলমোহর আছে এগুলো জাল করে এগুলো তারা নিজে বানিয়ে তখন বিভিন্ন ধরনের দলিল দস্তাবেজ আছে, তারপরে বিভিন্ন ধরনের নকল আছে, দলিলের নকল, তারপরে সাব রেজিস্ট্রি অফিসের বিভিন্ন কাগজপত্র, CSRS, এগুলো আসলে তারা জাল জালিয়াতির মাধ্যমে বিভিন্ন জনের কাছে সরবরাহ করে থাকে। এই জাল জালিয়াতির ফলে এই যে মামলা মোকদ্দমা, বিশেষ করে জমি জমা সংক্রান্ত যে মামলা মোকদ্দমাগুলো, ওগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এগুলো জাল কাগজপত্র দিয়ে বিভিন্নভাবে নিরীহ মানুষকে কোর্টে হয়রানি করা হচ্ছে। তা আমরা গোপন সংবাদের ভিত্তিতে তাদের তিনজনকে আটক করা হয়। এর মধ্যে যে আব্দুল সালাম, উনি আগে কোর্টে মুন্সির কাজ করতো, উকিলের সাথে সে উকিলের সহকারী হিসেবে কাজ করতো, কাজে ওই বিষয়গুলো তার জানা আছে। তারা এখানে বসে কাজ করে বিভিন্ন এলাকার যে বিভিন্ন কাগজপত্র এগুলো জাল জালিয়াতের সাথে তারা জড়িত। তাদেরকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে আমরা নিয়মিত মামলা নিয়েছি। মামলা নিয়ে তাদেরকে বিজ্ঞ আদালতে আমরা সোপর্দ করেছি। বর্তমানে তারা জেল হাজতে আটক আছে।
থানার অফিসার ইনচার্জ দুলাল মাহমুদ বলেন উনি, ঠিক আছে, ওনাকে।
Desk news, cplus TV.